আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. Guys বলুন তো এখানে কি বানানো হচ্ছে? আজকে এখানে কেক বানানো হচ্ছে। আমি আজকে চলে এসেছি আমার খালাতো বোনের বাসায়। আপু তো প্রফেশনাল কেক মেকার, তাই আপুকে বারবার বলছিলাম আপু প্লিজ আমাদের সবার জন্য একটা কেক বানিয়ে দাও, আমরা কেক খাবো কেক খাবো। তাই আপু আমাদের কথা রাখতে আজকে একটা কেক বানিয়ে ফেলেছে। আমি প্রতিটা ক্লিপগুলো নিচ্ছিলাম। এই তো আপু এখানে চারটা ডিম নিয়ে নিয়েছে। ডিমের সাদা অংশটাকে এখন বিট করবে। এই তো এবার পরিমাণ মতো সব উপকরণ দেওয়া হচ্ছে। সাদা অংশটা ক্রিম হয়ে গেলে এরপর আপু কুসুমগুলো দেওয়া শুরু করেছে। একটা একটা করে কুসুম দিচ্ছে। এই তো এবার সবগুলো দিয়ে দিয়েছে। কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়েছে। এখন ময়দা দিচ্ছে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। আপুর কেকগুলো এত মজা হয়, আপুর তো অনেক অনেক অর্ডার আসে। আপুর ফেসবুক লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারাও অর্ডার করতে পারেন। এই তো এবার আপু চুলায় দিয়ে দিল। কেক আমাদের রেডি হয়ে গেছে ফর্টি মিনিটস ওয়েট করার পর। এই তো এবার আপু কাপকেকগুলো রেডি করছে। দেখতেই কি সুন্দর লোভনীয় লাগছে।
অনেকে এখানে চিনির শিরা ব্যবহার করেন, কিন্তু আপু এখানে দুধের শিরাটা ব্যবহার করেছে। এতে নাকি কেক আরও বেশি মজা লাগে। কিভাবে কিভাবে কেক বানাচ্ছিল আমি সব কিছু এ টু জেড আপুর দেখছিলাম। প্রথমের আগে একটা লেয়ার দিয়ে দিল, ক্রিম দিল, ক্রিমের ওপরে লেয়ার দিল, কেকের লেয়ারের পরে আবার ক্রিম দিয়ে ডেকোরেশন করে দিবে। এই তো আবার এখানে লিকুইড দুধটা দিচ্ছিল। এই যে আবার ক্রিম দিয়ে দিচ্ছে। এভাবে আস্তে আস্তে একে একে তৈরি হয়ে গেল আমাদের এতগুলো কাপ কেক। অনেক সুন্দর লাগছে না? এত সুন্দর করে ডেকোরেশন করেছে। কেকগুলো খেতে তো খুবই মজা। ওকে গাইজ, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।